আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে এই ভিডিওতে কথা বলবো, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মুরগির নতুন পাইকারি ও খুচরা দাম নির্ধারণ করে দিয়েছে। মুরগির কত টাকা দাম নির্ধারণ করে দিয়েছে, খামারিরা কত টাকায় বিক্রয় করবে, সেই মুরগিটা নিয়ে পাইকারেরা খুচরা কত টাকায় বিক্রয় করবে, আদৌ কি এই দামটা বাস্তবায়ন হবে কিনা বা বাস্তবায়ন হলে কিভাবে হবে, সেই বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সকল খামারিদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পান। বাংলাদেশ সরকার গঠিত পোলট্রি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিভিন্ন ফিড উৎপাদনকারী প্রতিষ্ঠান, বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান, সকল কোম্পানির মালিকদেরকে নিয়ে আলোচনার ভিত্তিতে মুরগির একটা নতুন দাম নির্ধারণ করা হয়েছে। সোনালী মুরগি খামারি পর্যায়ে বিক্রয় করবে 260 টাকা, ব্রয়লার মুরগি খামারি পর্যায়ে বিক্রয় করবে 168 টাকা। এই নতুন দাম বাজারে বাস্তবায়ন করতে পারলে খামারিদেরকে টিকিয়ে রাখা সম্ভব। যদি এই দাম বাস্তবায়ন না করা যায়, তাহলে খামারিরা ধ্বংস হয়ে যাবে। তার কারণ, বর্তমানে 145 টাকা, 48 টাকা কেজিতে যদি ব্রয়লার বিক্রয় করা লাগে, 1 কেজি ব্রয়লার মুরগি উৎপাদন করতে খামারিদের খরচা হয়ে থাকে 145 থেকে 50 টাকা। যদি 145 থেকে 50 টাকা খামারিরাই খরচা করে থাকে, সেই মুরগি যদি 145 টাকা বা 50 টাকায় বিক্রয় করে, তাহলে খামারিদের লাভ বলতে কোনো কিছুই থাকবে না। বর্তমান যে দাম নির্ধারণ করেছে সরকার, সেই দাম যদি বাস্তবায়ন হয়, তাহলে খামারিদের কেজি প্রতি 10-12 টাকা করে লাভ থাকবে। মোটামুটি কিছুটা চলার মতো একটা অ্যামাউন্ট খামারিরা পাবে। তো অবশ্যই এই দাম বাস্তবায়ন করতেই হবে। তো এই দাম বাস্তবায়ন কিভাবে করবেন বা এই দাম কিভাবে বাস্তবায়ন করা যায়, সেই বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো। অবশ্যই এই বিষয়টা সম্পূর্ণ আমার নিজস্ব মতামত যে এইভাবে যদি নিয়ন্ত্রণ করা যায়, তাহলে অবশ্যই এই দাম বাস্তবায়ন করা সম্ভব। সরকার নির্ধারিত দাম বাস্তবায়ন করতে চাইলে সর্বপ্রথম আগে সিন্ডিকেট ভাঙতে হবে। সর্বপ্রথম সিন্ডিকেট ভাঙতে হবে। বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান এরা নিজেরাই সিন্ডিকেট তৈরি করে। বাংলাদেশে বড় বড় কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা পোলট্রি সেক্টর নিয়ে কাজ করে থাকে, ফিড উৎপাদন করে, বাচ্চা উৎপাদন করে এবং মুরগির মাংস উৎপাদন করে। এই কিছু প্রতিষ্ঠান এরা নিজেরাই সিন্ডিকেট তৈরি করে।
এরা নিজেরাই বাচ্চার দাম নির্ধারণ করে, এরা নিজেরাই ফিটের দাম নির্ধারণ করে, এরা নিজেরাই মাংসের দাম নির্ধারণ করে থাকে। যদিও সরকার গঠিত ন্যায্য দাম ঘোষণা করা হয়েছে, তারপরেও এরা এই সরকার ঘোষিত দামকে তোয়াক্কা না করে এরা নিজেরা নিজেরাই নতুন করে দাম ফিক্সড করে। যখন কোম্পানিদের মুরগি রেডি হয়ে যায়, তারা যখন বাজারে মুরগি ছাড়বে, তখন বাজার লেভেলটা তারা হাই রাখে, মুরগির দাম তখন হাই লেভেলে থাকে। যখন তাদের খামারে মুরগি থাকে না বা তারা বাজারে মুরগি ছাড়বে না, এরকম পর্যায়ে আসলে মুরগির দামটা তারা অটোমেটিক কমিয়ে দেয়। এরা নিজেরা নিজেরা বাচ্চার সংকট তৈরি করে। যখন এদের নিজেদের খামারে বাচ্চা প্রবেশ করায়, তখন একটা বাচ্চার ঘাটতি পড়ে। এই সময় ওরা নিজেরাই দাম বৃদ্ধি করে দেয়। এরা নিজেদের খামারে বাচ্চা ঢুকায়, প্লাস বেশি দামে আবার বাইরে সেল করে। এই জিনিসগুলা তদারকি করতে হবে, কঠোরভাবে নজরদারিতে আনতে হবে যে কোনো কোম্পানি বাচ্চা সংকট তৈরি করে বাজার দাম বৃদ্ধি করতে পারবে না। বাচ্চার একটা নির্ধারিত দাম দিতে হবে। কোনো কোম্পানি ফিড সংকট তৈরি করে ফিটের দাম বাড়তি করতে যাতে না পারে, সেই দিকে নজরদারি করতে হবে। সরকারের কঠোর ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে, যাতে বড় বড় কোম্পানিরা কোনোভাবেই সিন্ডিকেট তৈরি না করতে পারে। এরাই হলো মেন সিন্ডিকেট। যদি বড় বড় প্রতিষ্ঠান স্বচ্ছভাবে ব্যবসা করে, তাহলে ছোটখাটো খামারিরা এই বাংলাদেশে স্বচ্ছভাবে ব্যবসা করতে পারবে। এছাড়া এই বাংলাদেশে ছোটখাটো খামারিদের টিকে থাকা সম্ভব না। আমি একজন খামারি, তাই আমি খামারিদের দুঃখ কষ্ট বুঝতে পারি। তার কারণ আমি যখন 1000 মুরগি তৈরি করি, 1000 মুরগিতে কতটা পরিশ্রম করতে হয়, কত টাকা ইনভেস্ট করতে হয়, মুরগি রেডি হয়ে যাওয়ার পরে কত টাকায় বিক্রয় করে কত টাকা লাভ আসে, আমি সম্পূর্ণ হিসাব জানি। আমার কাছে সম্পূর্ণ হিসাব রয়েছে, আমি নিজে হাতে মুরগি পালন করে থাকি। তো বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সকল খামারিদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে এই ভিডিওটা ভাইরাল হয়ে যায়, যাতে সরকারের বড় বড় কর্মকর্তার চোখে এই ভিডিওটা আসে, যাতে করে তারা কঠোর উদ্যোগ গ্রহণ করতে পারে, বড় বড় কোম্পানিদেরকে নজরদারির ভিতরে আনতে পারে। অবশ্যই এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। যদি আপনি খামারি হয়ে থাকেন বা খামারিদেরকে ভালোবেসে থাকেন, যদি এই প্রান্তিক খামারিরা টিকে থাক এইটা চান, অবশ্যই এই ভিডিওটা সর্বোচ্চ পর্যায়ে শেয়ার করে দিবেন। প্রিয় খামারি ভাইরা, যারা বাচ্চা ক্রয় করবেন, অবশ্যই ভালো ডিলারের কাছ থেকে বাচ্চা ক্রয় করবেন। বাচ্চার রেট ভালো করে জেনে তারপরে বাচ্চা নেবেন। অনেক ডিলারেরা কি করে থাকে, বাচ্চার রেট যদি হয় 35 টাকা, তারা 38 টাকা বা 40 টাকা পর্যন্ত নিয়ে থাকে। আমি যখন বাচ্চার রেট দিয়ে থাকি, তখন অনেকে কমেন্ট করে, আমার বলা রেটের চাইতেও 5 টাকা বেশি দিয়ে বাচ্চা ক্রয় করেছে। তো অবশ্যই আপনারা এই বিষয়টা লক্ষ্য রাখবেন। অনেক সময় ডিলারেরা এখানে নিজেরাই সিন্ডিকেট তৈরি করে, বাচ্চা নাই, বাচ্চার অনেক সংকট, যদি বাচ্চা নেও এত টাকা লাগবে, এই সেই হ্যান ত্যান, এরকম বিভিন্ন বাহানা করতে থাকে। অনেক ডিলারেরা আছে ভালো, অনেক ডিলারেরা আছে এরা অবৈধভাবে টাকা ইনকাম করতে চায়। এরা ফিটের দাম বেশি ধরে, বাচ্চার দাম বেশি ধরে, মেডিসিন লাগবে আপনার একটা, দিবে দুইটা বা তিনটা। সবসময় সতর্ক থাকবেন, ভালো ডিলার নির্ণয় করে সেখানেই ব্যবসা করবেন। অবশ্যই লগত টাকায় ব্যবসা করবেন। আপনি যেখানে মন চায় সেখানে ব্যবসা করবেন, কারো কাছে জিম্মি হয়ে ব্যবসা করবেন না। যদি পোলট্রি সেক্টরে টিকে থাকতে চান, অবশ্যই নিজস্ব ক্যাশ টাকায় ব্যবসা করবেন। আপনি অবশ্যই সাশ্রয়ী হতে পারবেন। আপনার ফিটের দাম কম পাবেন, মেডিসিনের দাম কম পাবেন, বাচ্চার দাম কম পাবেন। আপনার দেখা যাচ্ছে একটা চালানে মিনিমাম 8-10 হাজার টাকা সেভ হবে। এই 8-10 হাজার টাকা আপনার বাড়তি লাভের দিকে আসবে। তো আপনারা এই বিষয়গুলো অবশ্যই সতর্ক রাখবেন। আর যখন মুরগি রেডি হয়ে যাবে, বিক্রয় করবেন, অবশ্যই বাজার ভালো করে যাচাই বাছাই করে যেখানে 5 টাকা বেশি পাবেন সেখানেই মুরগি বিক্রয় করবেন। সর্বোচ্চ দামে মুরগি বিক্রয় করার চেষ্টা করবেন। আপনার এলাকায় যদি পাঁচটা খামার থাকে, আপনার মুরগি যেন সর্বোচ্চ দামে বিক্রয় হয়, যাতে আরও চারটা খামারিকে আপনি বলতে পারেন যে আমি এত দামে মুরগি বিক্রয় করেছি। আপনার এই বিক্রয় করার পদ্ধতি দেখে যাতে তারাও বেশি দামে মুরগি বিক্রয় করতে পারে, তারা যেন বাজারটা সবসময় একটু ভালো জায়গায় রাখতে পারে, সেই চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।